আলাইকুম প্রিয় দর্শক, মতিউর রহমান এবং সৌরভ গাঙ্গুলির রংচা সংবাদে সবাইকে স্বাগত। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কল্কি বাবার তীব্র প্রতিবাদে হুমকি তোয়াক্কা করে না নারী সংগঠন। দুধের খনিতে ভয়াবহ আগ্নেয়গিরির সূত্রপাত, নিয়ন্ত্রণ করতে না পারলেও দুধ সরবরাহ বন্ধ রাখা যাবে না বললেন দুধ পর্যবেক্ষণ কমিটির দুই সদস্য। গোড়াকৃমির তাণ্ডব হামলায় অসুস্থ হয়ে পড়েছে হাজারো শিশু, চিকিৎসা হচ্ছে না হাসপাতালগুলোতে, এ নিয়ে হিমশিম খাচ্ছে এলাকাবাসী। এছাড়াও রয়েছে অন্যান্য প্রসঙ্গ। খেলার খবর এই ছিল এখনকার মতো সংবাদ শিরোনামে। এবারে পুরো খবর। অতিরিক্ত ধূমপান করার কারণে হালুয়াঘাট উপজেলার বয়রাখালী গ্রামে মোহাম্মদ ইদ্দিক আলী নামে এক ব্যক্তির বউ মারা যাওয়ার ঘটনা ঘটেছে গেল বৃহস্পতিবার রাত 11:45টায়। এই ঘটনায় ইদ্দিক আলীকে তীব্র নিন্দা জানিয়ে বয়রাখালী গ্রামের অধিকাংশ নারী ধূমপানে আসক্ত ছেলের বউ হতে কিছুটা দ্বিধা দ্বন্দ্ব রয়েছে। তারা বলছে, বিয়ের ব্যাপারে তাদের সাথে কথা বলতে হলে ছেলে ধূমপান মুক্ত কিনা তার উপযুক্ত প্রমাণাদি সহ ছেলের ধূমপান মুক্ত জাতীয় সনদপত্র সাথে নিয়ে আসতে হবে। তবে ধূমপানে আসক্ত কোনো ছেলে যেন তাদের বাসর রাতের বিড়াল হতে না পারে সে ব্যাপারে সবাইকে সচেতন থাকার দাবিতে গত সোমবার বয়রাখালীতে মানববন্ধন করেন নারী সংগঠন কর্মীরা। কল্কি বাবার তথ্য মতে দেশের জরিপ ইউনিয়ন বলছে সারা দেশের মোট 96.33% যুবক ইতিমধ্যে ধূমপান বর্জনে সক্ষম হয়েছে বউ মারা যাওয়ার পরে। তবে আশঙ্কা করা যাচ্ছে আগামী অর্থ বছর নাগাদ দেশের কোথাও বুড়ি খুঁজে পাওয়া যাবে না। গতকাল ফুটবল ফেডারেশন ক্লাবের বাংলাদেশ সংগঠনের উপদেষ্টা খামা ঠাকুর গুরুপূর্বা তার এক বিবৃতিতে এসব কথা বলেন। তিনি আরো বলেন, ধূমপান শুধু স্বাস্থ্যের জন্য ক্ষতিকারকই নয়, বরং ধূমপান করলে বউ মারা যাওয়ার আশঙ্কাও রয়েছে বটে। বরিশাল থেকে আমাদের সংবাদদাতা জানিয়েছেন, বরিশালের একটি পুকুরে শীর্ষ সন্ত্রাসী ইসামতের অতর্কিত বোমা হামলা ও ঘাতকতে পানি ও কাদার মধ্যে গজার চৌধুরী হাসতে হাসতে খাদে পড়ে গিয়ে মারাত্মকভাবে আহত হয়। ওই আহত অবস্থায় গজার মাছটিকে বাঘাইতলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসাধীন অবস্থায় গজার মাছটি হাসপাতালে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুম গজার চৌধুরীর নামাজে জানাজা আগামীকাল সকাল 10 ঘটিকায় গামারিতলা জাতীয় ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হবে। নামাজ শেষে তার মরদেহ দশাগাঙ্গের পানির নিচে ভাসিয়ে দেওয়া হবে এবং তার রুহের মাগফিরাত কামনার লক্ষ্যে ও সাথে থাকবেন তার স্ত্রী সরফুলি বেগম। এবারে খেলার খবর। কাঁচামাল বিক্রেতা বনাম মাছ ব্যবসায়ী দলের মাঝে আখেরি কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে গত রাত সন্ধ্যে 8:45টায়। এতে কাঁচামাল বিক্রেতা দল রেফারি ছাড়াই প্লান্টির শটে 4-0 গোলে পরাজিত হয়ে অটোরিকশা ভাড়া করে বরিশাল ট্রেনিং সেন্টারে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন তারা। দিনের অপর ম্যাচটি অনুষ্ঠিত হবে কাল্লাপাগলা জাতীয় স্টেডিয়ামে।
সংগ্রাবাজার থেকে শুটকি মাছ ব্যবসায়ী জানিয়েছেন, একটি লটকা শুটকিকে কেন্দ্র করে ইঁদুর এবং বাতারির মাঝে সংঘর্ষের সৃষ্টি হয়। তাদের এই সংঘর্ষ এক পর্যায়ে ব্যাপক আকার ধারণ করে দাওয়া পাল্টা দেওয়ার মধ্য দিয়ে দুই দলে মারামারি চলতে থাকলে শুটকি মাছ ব্যবসায়ী কালাচাঁদ বিশ্বাস একটি বাতারির গালে থাপ্পড় মারলে বাতারিটি ঘটনাস্থলে মারা যায়। এ খবর চারদিকে ছড়িয়ে গেলে বিভিন্ন এলাকা থেকে ইঁদুর এবং বাতারি এসে এলাকার প্রচন্ড ঘরবাড়ি ভাঙচুর করে। ভাঙচুরের খবর পেয়ে আশেপাশের লোকজন ও হোটেল মালিকগণ খেতা বালিশ নিয়ে পালিয়ে রাতের অন্ধকারে বরিশাল চলে যায়। গুড়াকৃমির ব্যাপক হামলা এবং নাশকতা ঠেকাতে গেল বুধবার জাতীয় গুড়াকৃমি দিবস উপলক্ষে গুসবের সংগ্রাহ ইসলামপুর, গিলাবুই, জয়মঙ্গল, জিগাতলা বিনামূল্যে কৃমির বড়ি বিতরণ করা হয়েছে। এতে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। তবে খুলনা, বাগেরহাট এবং সাতক্ষীরা জেলায় গুড়াকৃমির সাথে বোরকা পরা মহিলার দফায় দফায় দাওয়া পাল্টা দেওয়া সহ ব্যাপক সংঘর্ষের খবর পাওয়া গেছে। এদিকে বোদা থানার আঙ্গুলদিয়া গ্রামে গুড়াকৃমির সাথে মুখোমুখি সংঘর্ষে নারী ও শিশু সহ প্রায় 10 জনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় নিহতদের স্বজনরা গুড়াকৃমির কেন্দ্রীয় কার্যালয় সহ মোট 27টি ক্যাম্পে আগুন ধরিয়ে দিলে লম্বাদির ফিতা কৃমির তাণ্ডব হামলার শিকার হয়েছে হাজারো শিশু। এবারে আবহাওয়া। আগামীকাল সকাল 1টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, গুসবের সংগ্রা, ইসলামপুর, গিলাবুই, জয়মঙ্গল, জিগাতলা, সাতকা, রুনিকুদরা, জুগলি, কালাপাগলা এবং খলিশাকুড়ি বাজারের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 300 কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দমকা থেকে জোর হাওয়া বয়ে যেতে পারে, তবে আকাশ থেকে বৃষ্টির পানি মাটিতে পড়ার কোনো সম্ভাবনা নেই। এসব এলাকার ছোট ছোট ছেলে মেয়ে এবং গর্ভবতী মহিলাদেরকে খেতার তলে লুকিয়ে থাকতে বলা হয়েছে। পরবর্তী সংকেত না পাওয়া পর্যন্ত ব্যাটারি চালিত অটো রিক্সার ড্রাইভারগণকে নিরাপদ আশ্রয় থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ জানিয়ে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।